সমাবেশটি ছিল, সমাবেশে পুলিশের পক্ষ থেকে টিয়ার শেল গ্যাস। দর্শক দেখতে পাচ্ছেন হিযবুত তাহরিরের নিষিদ্ধ সংগঠনের একজন কর্মীকে বাংলাদেশ পুলিশ ধরে নিয়ে যাচ্ছে পল্টন মোড় থেকে। দর্শক দেখতে পাচ্ছেন হিযবুত তাহরিরের নিষিদ্ধ সংগঠন সৈনিককে বাংলাদেশ পুলিশ অ্যারেস্ট করেছে, তাকে পল্টন মোড় থেকে ধরে নিয়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন হিযবুত তাহরির একজন কর্মী অ্যারেস্ট হচ্ছে, পরিচয়
পরিচয় দিচ্ছেন না, যেমনটি সাংবাদিক কিন্তু তাদের সাথে
তাকে পিজার ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে।
নেওয়া হলো একজন আন্দোলনকারীকে।
এই ছিল এখানের বর্তমান পরিস্থিতি। হিযবুত তাহরিরের যে সদস্যকে ধরেছে তার পরিচয় জানতে চাইলে সে পরিচয়টি দেয়নি।
একজনকে কিন্তু আটক করে।
আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন, দেখতে থাকুন এখানে সার্বিক পরিস্থিতি। পল্টন মোড় থেকে আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন অনেক নেতাকর্মী ছত্রভঙ্গ হয়ে গেছে হিযবুত তাহরির। পল্টন মোড় প্রায় ফাঁকা, চতুর্দিকে তারা অবস্থান নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি অংশ পল্টন মোড় থেকে একদম উত্তর দিকে তারা অবস্থান করছে টিয়ার শেল গ্যাস নিক্ষেপ করার পর। দর্শক আপনাদেরকে আমি নিউজ ওয়ান টিভির পক্ষ থেকে পল্টন মোড় থেকে জানানোর চেষ্টা করছি এখানে সার্বিক পরিস্থিতি। Rihamuddin Khan, news one T V, Dhaka.
তো এখন আমরা সবার কাছে অনুরোধ জানাবো, সবাই যাতে শান্তি শৃঙ্খলা সুন্দর পরিবেশ বজায় রাখেন। যারা হিযবুত তাহরীর, আপনাদের মনে করতে হবে যে এখানে অনেক প্রশাসনের বাহিনী আছে, গ্রেপ্তার হয়ে গেলে জামিন করতে আপনাদের দুই চার পাঁচ মাস সময় লাগবে।
হিযবুত তাহরীর সংগঠনকে আপনি কিভাবে দেখছেন? সংগঠনটিকে
আমি আসলে ওনার যেটা খেলাফতের ব্যানারটা বলছি, ওরা খারাপ কিছু লেখে নাই, কিন্তু এটা নিষিদ্ধ দু হাজার নয় সালে।
ইসলামী নাম, সেই নামটা।
জি, ইসলাম খেলাফতের শব্দটা আসলে বেসিক্যালি নবী রাসূলের সময় থেকে খেলাফতের যে কায়েম, আমাদের সৃষ্টির শ্রেষ্ঠ মানব। আর মামুনুল হক হুজুর আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমি তার মাদ্রাসায় যাই, তার বাসা মাদ্রাসার সামনের রাস্তাটা সংস্কারের জন্য সিটি কর্পোরেশনের চিফ ইঞ্জিনিয়ার বরাবর যোগাযোগ করছি। তা আসলে আজকের পরিবেশটা আমাদের মনে হয় কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে। আসলে সবাই সবাইকে ভালোবাসি, গরিবদেরকে বড় লোকরা ভালোবাসি, এই তো আমাদের। আমরাও বেসিক্যালি অনেক আমাদের দাবি ধূমপান মুক্ত একটি রাষ্ট্র আমরা চাই। রমজানে অনেকেই বিভিন্ন জায়গায় ধূমপান করে, এটি নিয়ে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলছে। তা আপনারা এই পর্যন্তই যান, সামনে যান।